আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সামনে পহেলা বৈশাখ, সবাইকে জানাচ্ছি বাংলা শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আমরা বাঙালির মেয়েরা কিন্তু নর্মালি শাড়ি না পরলেও আমরা কিন্তু যে কোনো অকেশনে শাড়ি পরার চেষ্টা করি। আর যখনই শাড়ির প্রসঙ্গ আসে তখন কিন্তু কিভাবে সাজবো, কিভাবে হেয়ার স্টাইল করবো, এগুলো নিয়ে কিন্তু আমাদের টেনশনের শেষ নাই।
তাই পয়লা বৈশাখকে ঘিরে এখন যে মেকআপটা দেখতে পাচ্ছ, এই মেকআপটাই আমি ক্রিয়েট করে দেখাবো। শুরুতে আমি আমার ফেসটা ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি।
যাদের অনেক কমপ্লেন থাকেন মুখের মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হয় না, তাদের জন্য ছোটো ছোটো টিপস থাকছে। সো স্টেপ বাই স্টেপ আমি যেভাবে মেকআপ করছি সেভাবে আপনারা ফলো করলে আপনাদের মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হবে। আমি শুরুতে একটা কটন প্যাডের সাহায্যে টোনার ব্যবহার করছি। আমি ব্যবহার করছি the ordinary toner. আমরা নর্মালি স্কিন কেয়ারে যেরকমভাবে টোনার, ময়শ্চারাইজার বা সিরাম ব্যবহার করি, ঠিক সেইভাবে আমরা মেকআপ করার আগে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা ফলো করব, কোনোটাই আমরা স্কিপ করলে হবে না। এখন ব্যবহার করছি কোজারেক্সের my most favourite serum. এখন ব্যবহার করছি ময়শ্চারাইজার। আমি লরিয়ারের ময়শ্চারাইজারটা ব্যবহার করছি। আপনারা যে ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করেন অবশ্যই কিন্তু মেকআপের আগে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আর যেহেতু আমি দিনের বেলা মেকআপটা করছি, সেক্ষেত্রে অবশ্যই আমাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যে বা যারা যে ধরনের সানস্ক্রিন আপনাদের ফেসের সাথে সুইটেবল হয় সেই ধরনের সানস্ক্রিন আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। মেকআপের জন্য আমার ফেস কিন্তু এখন পুরোপুরি রেডি। আমি এখন ব্যবহার করছি একটা গ্রিন কালারের কনসিলার। এটা সাধারণত যাদের মুখে পিম্পলের দাগ আছে তারা ইউজ করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ইউজ করছি। আমার ফেসে কোনো ধরনের আলহামদুলিল্লাহ কোনো ধরনের দাগ নাই, তারপর জাস্ট আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা আমি ইউজ করছি। গ্রিন কালার কনসিলারটা ইউজ করলে আপনার যে পিম্পলের দাগগুলো আছে এগুলো খুব ভালোভাবে ঢাকতে এটা সাহায্য করে। এখন ব্যবহার করছি বিচ কালারের একটা কনসিলার। যাদের চোখের নিচে সাধারণত ডার্ক সার্কেল আছে তারা এইভাবে ব্যবহার করে ডার্ক সার্কেলটা ঢাকতে পারেন। তারপর হাতের সাহায্যে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এটা আপনার চাইলে কোনো ব্রাশের সাহায্যেও করতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে যেহেতু খুব ভালো পারি, তো এইভাবে হাতের সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ফেসের সাথে কোনোভাবেই যেন এটা সাদা সাদা ভাব না হয়ে থাকে। এখন ব্যবহার করছি টপ ফেসের একটা ফাউন্ডেশন। এটা ডিরেক্টলি আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই না করে হাতের মধ্যে নিয়ে দেন আমি ছোটো ছোটো করে ট্যাপ ট্যাপ করে মুখের মধ্যে লাগিয়ে নিব। তারপর একটা ফাউন্ডেশন ব্রাশের সাহায্যে এভাবে আমি আমার ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিব।
এখন ব্যবহার করছি ফাউন্ডেশনের থেকে এক শেড লাইট একটা কনসিলার। তারপর ব্যবহার করছি আমি ব্লাশন। আমি আজকে পিঙ্ক কালার একটা ব্লাশন ব্যবহার করছি আমার ফেসের মধ্যে। আমি আমার দুই গালে, নাকে এবং ঠোঁটের নিচে আমি হালকা করে ইউজ করব এটা। এখন আমার মেকআপটাকে সেট করার জন্য আমি ব্যবহার করছি টপ ফেসের একটা ফেস পাউডার। এটা আমার মোস্ট ফেভারিট একটা ফেস পাউডার। ফেস পাউডার দিয়ে আমার মেকআপটা সেট করার পর এখন আমি একটা আইব্রো পেন্সিলের মাধ্যমে আমার আইব্রোটা সেট করে নিব। আমি ব্রাউন কালার একটা আইব্রো পেন্সিল ইউজ করছি। এটা ব্রাউন কালার হওয়াতে আমার স্কিনের সাথে খুব ন্যাচারাল লাগে। আমি ব্ল্যাকটা অ্যাকচুয়ালি ইউজ করি না, আমি এটা জাস্ট দিয়ে আন্ডারলাইন করে নিব। এরপরে আমি আইব্রো পমেট ইউজ করব। আমি ব্যবহার করছি ব্রাউন কালারের আই ম্যাজিকের একটা আইব্রো পমেট। এখন কিন্তু আমার চোখ দুইটাকে আমি সুন্দর করে সাজুগুজু করাবো, তার মানে আমি দুই চোখে এখন আইশ্যাডো অ্যাপ্লাই করব। আমি শুরুতে ব্রাউন কালারের একটা আইশ্যাডো অ্যাপ্লাই করছি চোখের উপরে এবং নিচের অংশে আমি আইশ্যাডো ব্যবহার করব। অ্যাকচুয়ালি আমার কাছে অন্য ব্রাশটা মিসিং হওয়ার কারণে আমি এই ব্রাশটা দিয়ে ব্রাউন কালারে আমি আইশ্যাডোটা ব্যবহার করছি। এভাবে আমি আমার দুই চোখে অ্যাপ্লাই করে নিব। এখন আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা রেড কালারের আমি আইশ্যাডো আমি আমার চোখের উপরে ইউজ করব। আপনি দেখেন যেভাবে ব্যবহার করছি ঠিক এইভাবে আমি ইউজ করব। ফুল চোখে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, নিচের অংশ খালি রেখে উপরের অংশে জাস্ট এই রেড কালারটা এইভাবে ব্যবহার করতে হবে। I know দেখতে একটু ওয়ার্ড লাগছে, এত বেশি রেড কালার আসলে হয়তো বা মনে হতে পারে দেখতে খুব পচা লাগবে মেকআপটা করার পরে, কিন্তু I promise যে এরকম কোনোটাই থাকবে না, এটা একদম হালকা একটা লুক ক্রিয়েট করা হবে। এখন আমি একটা গোল্ডেন কালারের গ্লসি একটা আইশ্যাডো নিয়ে এটার উপরে অ্যাপ্লাই করব, তাহলে রেড কালারটা এত পরিমাণে ডিপ আর থাকবে না। এখন আমি সেম ওই রেড কালারটা দিয়ে হালকা চোখের নিচে আমি অ্যাপ্লাই করছি এবং তার উপরে গোল্ডেন কালারটা হালকা করে অ্যাপ্লাই করছি। এখন আমি একটা ব্রাউন কালার ইউজ করে আমার ফেসটাকে আমি খুব ভালোভাবে কন্ট্রোল করে নিচ্ছি। এখন আমি খুব হালকা করে আইলাইনার ব্যবহার করব, খুব মোটা করে আমি ব্যবহার করব না, দুই চোখে হালকা করে ব্যবহার করব। এখন আমি নিচের পোর্শনে ব্যবহার করছি একটা ব্ল্যাক কালারের কাজল। আমি আরও বেশি ডিপ ব্ল্যাক কালার ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ছিল না, যেহেতু আমি নিয়ে আসিনি এই জন্য আমি ব্যবহার করতে পারছি না। এখন আমি ইউজ করছি ববের একটা মাস্কারা। এই মাস্কারাটা আমার মোস্ট ফেভারিট একটা মাস্কারা।
এখন একটা লিপ লাইনার সাহায্যে আমি আমার ঠোঁটের চারিপাশে আন্ডারলাইন করে নিব হালকা করে। এরপরে আমি লিপস্টিক ব্যবহার করব। যেহেতু আমি পহেলা বৈশাখের লুক ক্রিয়েট করছি, এই জন্য আজকে আমি একটা রেড কালারের লিপস্টিক ব্যবহার করছি। আমি নর্মালি রেড কালার খুব অ্যাভয়েড করি, আমি নুড কালারটা বেশি পছন্দ করি। তো আজকে আমি রেড কালারটা ইউজ করছি আমার শাড়ির সাথে। আমার মেকআপ কিন্তু মোটামুটি রেডি। এখন হচ্ছে আমি আমার ফেসের মধ্যে হাইলাইট করব। হাইলাইটার দিয়ে আমার দুই গালে, নাকে, ঠোঁটের নিচে এবং ভ্রুর নিচে একটু হাইলাইট করব। বাস, আমার মেকআপ সব কিছু শেষ। এখন আমি আমার হেয়ারটাকে একটু খুব ইজিভাবে হেয়ার স্টাইল করে নিচ্ছি। হেয়ার স্টাইলটা আমার খুব পছন্দ, দেখতেও অনেক সুন্দর লাগে আর করতেও টু মাচ ইজি। আজকে আমার চুলগুলোকে আমি ছেড়ে না দিয়ে খোপা করে নেব, কারণ আমি আজকে আমার চুলে ফুল ব্যবহার করব। আমি খুব সিম্পল জুয়েলারি ব্যবহার করছি, দুইটা এন্টিকের কানদুল ব্যবহার করছি, that's it. আর হাতে কিছু কাচের চুড়ি ব্যবহার করব। আর গলায় যেহেতু আমার একটা চেন আছে, আমি অন্য কিছু ব্যবহার করছি না। আমার এত বেশি সাজগোজ ভালো লাগে না, সিম্পলের মধ্যে অ্যাকচুয়ালি জুয়েলারিটা আমার কাছে ভালো লাগে। আমি আমার কপালে একটা ছোট্ট করে টিপ দিচ্ছি, এটা হাত দিয়ে আমি ক্রিয়েট করেছি। তারপরে শাড়ির সাথে ম্যাচিং করে আমি রেড কালারের কাঁচের চুড়ি ব্যবহার করছি। নর্মালি আমার কাঁচের চুড়ি খুব পছন্দ, যদিও আমরা আজকাল এরকম কাঁচের চুড়ি পরাই হয় না, বাট আমার কাছে খুবই ভালো লাগে কাঁচের চুড়ি পরতে। এই তো আমার আজকে পয়লা বৈশাখের মেকআপ রেডি। আমি মেকআপ করতে করতে দেখি আমার বেবিটাও আমার কাছে চলে এসেছে। পরে ওকে কোলে নিয়ে আমি ভাবলাম একটু রং ঠং করে আমিও একটু ভিডিও করে ফেলি। যাই হোক, অনেক রং ঠং হলো, আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো, নতুন কোনো মেকআপ বা স্কিন কেয়ার রুটিন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।